হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন one piece, two piece, three piece, party dress, সমস্ত ধরনের কালেকশন। আজকের ভিডিওতে ঈদের কিছু পিস কালেকশন দেখাবো, খুব সুন্দর টু পিস কালেকশন। এই পাশে কিছু কালেকশন আছে, সবগুলো কালার সহ কিন্তু আমি দিয়েছি। আর দেখা যাচ্ছে এই সেটে কিছু কালেকশন আছে খুবই সুন্দর। তো চলেন একসাথে কালেকশনগুলো দেখি, খুবই সুন্দর কালেকশন। এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এইখানে দেখেন একদম গর্জিয়াস ভাবে পুরোটাই এমব্রয়ডারি করা। এখানে দুই ধরনের কালেকশন দিয়েছি, অনেকে রিজনেবল প্রাইজের ভিতরে চায়, খুব সুন্দর দেখতে। তো এটাই হচ্ছে রিজনেবল প্রাইজের ভিতরে। এটা সবগুলো কালার কিন্তু আমরা প্রেজেন্ট করেছি, আপনারা দেখবেন। দেখেন খুব সুন্দর, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই পাশে যে ড্রেসগুলি আমরা দেখাচ্ছি এখন থেকে, এই পাশের ড্রেসগুলি আলাদা আর এই পাশের ড্রেসগুলি আলাদা। আমি সব কালার সহ আপনাদের দেখাই দিব। এই ড্রেসগুলোর প্রাইস, wholesale প্রাইসটা আমি বলে দিচ্ছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সুতি কালেকশন, ফ্রি সাইজের এগুলো দেখা যায়, এগুলো সবাই পরতে পারে। তো এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর wholesale প্রাইস হচ্ছে 490 টাকা থেকে 550 টাকার ভিতরে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, বান্ডেল মেনটেন করে আপনাদের যতটুকু নেওয়ার ইচ্ছা হয় নিতে পারবেন। চলে আসবেন আমাদের এখানে। এখানে আসলে টু পিস না, আমাদের এখানে party three piece, boutique three piece, readymade item, top, সব ধরনের রেডিমেড কালেকশন পাইকারি, শুধুমাত্র পাইকারি করা হয়। এটা হচ্ছে হাউস, হাউজে চলে আসবেন, হাউস নাম্বারও দেয়া আছে, হাউজে চলে আসলে পেয়ে যাবেন। এখান থেকে বিভিন্ন পাইকারি মার্কেটে চলে যায়, আপনারা চাইলে অর্ডার করবেন। দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। তো দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একে একে সবগুলো কালারই কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে? একটা কালেকশন কিন্তু খুব সুন্দর। আজকে আমি এক একটা কালার দেখাই সবসময়, আজকে সব কালার দেখাই দিচ্ছি, আপনাদের দেখতে সুবিধা হবে। এখন যেহেতু রোজা চলতেছে, আপনাদের বছরের একদম সবচেয়ে হিট কালেকশন, এবার কিন্তু কাপড়ের যে কালেকশন, ফার্সি কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। তো অনেকেই চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের ভিতরে, শুধু যে দামি চলে এই ঈদে তা না, দামির পাশাপাশি কিন্তু কম দামি 4টা 5টা কালেকশন চলবে। তো এগুলা কিন্তু কম দামের ভিতর হিট কালেকশন দেখা যায়, দামি একটা নেয়, আবার হচ্ছে দুইটা গিফটের জন্য দেয়। তো একটা দোকানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনাদের রাখতে হয়। তো আপনারা অর্ডার করছেন বিধায় আমরা এগুলো তৈরি করছি। এই সুন্দর কোয়ালিটি ফুল টু পিসগুলো কিন্তু ইউনিক। অনেকে গর্জেস পছন্দ করে, অনেকে একটু এই যে এরকম স্মার্টলি কাজের ভিতরে পছন্দ করে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে দেখাচ্ছি। টু পিসের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ তো থাকবেই, তারপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো পেয়ে যাচ্ছেন 490 টাকা থেকে 550 টাকার ভিতরে। দেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন বান্ডেল ওয়াইজ বান্ডেল নিতে হবে, 6 পিসের বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে। তো বান্ডেল ওয়াইজ বান্ডেলে যে কয় বান্ডেল আপনারা নিতে চান, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার করে কনফার্ম করতে পারেন যে যেখানে বসে আছেন সেখান থেকে। তো আজকের যে কালেকশনগুলো দেখাচ্ছি খুবই সুন্দর কালেকশন, আর এর চেয়েও ইউনিক কিছু কালেকশন আছে দেখাবো। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আমি বলেই দিয়েছি ভিডিওতে।
এখন আমরা যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনগুলো হলো, দেখতেই পাচ্ছেন হাতার ডিজাইনটাও দিয়ে দাও, হাতার ডিজাইনটাও আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, এটা হচ্ছে অনলাইনের, এটা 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 বাস্তবে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আর হচ্ছে আজকে এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো 630 টাকা থেকে 650-এর ভিতরেই পেয়ে যাবেন। কিছু কিছু 680 টাকারও আছে। তো আমি এখান থেকে দেখাই দিচ্ছি। দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি, এখানে কোনো স্কিনের ছোঁয়া দেওয়া নেই, সম্পূর্ণ এমব্রয়ডারি। প্রত্যেকটা কালার কিন্তু আমরা দেখাই দিব, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু স্মার্ট, এগুলো কাছ থেকে যারা দেখবে তারাই কিন্তু পছন্দ করবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। ওকে, এগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো হিট কালেকশন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একেবারে ইন্ডিয়ান যেই কালেকশনগুলো আছে এগুলোই কিন্তু, এগুলো ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু আমরা যেই ইন্ডিয়ান কালেকশনটা হাতে পেয়েছি তার চেয়েও কিন্তু এগুলো সুন্দর, তার চেয়েও কোয়ালিটি দিয়ে কিন্তু তৈরি করেছি। এই যে এখন যে কালেকশন দেখাচ্ছি, আমি কিন্তু এরকম ভরপুরের ভিতর অনেক কাজ দেখাইছি, কিন্তু এটা কিন্তু ভরপুরে কাজ কিন্তু বোঝা যাচ্ছে না, এটা কিন্তু দেখা যাচ্ছে একদম মিহি যেই ইয়াটা আছে, পাতিটা আছে, সিকোয়েন্স পাতিটা আছে, সেটা দিয়ে করা খুবই স্মুথলি। আসলে দেখেন যেটা বেশি সুন্দর সেটা কিন্তু ক্যামেরায় সুন্দর আসে না, আমি জানি না কেন। এই প্রোডাক্টগুলো এতই সুন্দর, কালার কম্বিনেশন এতই সুন্দর যে এগুলো মানে মানে মানুষের ক্রাশ। এই যে প্রথমে যেগুলো কম দামি দেখাইছিলাম যেগুলো 490 থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 550-এর ভিতর। আর এখন যে প্রোডাক্টগুলি দেখাচ্ছি এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস 630 টাকা থেকে 670 টাকা, 50 টাকার ভিতরেই কিন্তু এগুলো পেয়ে যাবেন।
630 থেকে 650 50।
তো দেন ওগুলোর কোয়ালিটি দেখে এগুলো অবশ্যই হাই কোয়ালিটির, হ্যাঁ, কারণ দামের মধ্যেই আপনারা বুঝতে পারছেন। চকচক করলেই শোনা হয় না, আবার অনেকেই চাচ্ছে চকচক নিবে, কাস্টমার যেই রকম বোঝে তাদেরকে সেই রকমই বোঝাতে হবে। আপনারা দেন ওই কাজটাই করবেন। সেই ক্ষেত্রে কম দামি দামি দুইটাই রাখতে পারেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে দামি প্রোডাক্ট, এগুলা কিন্তু এত ভিডিওতে এত গ্ল্যামার দিচ্ছে না, কিন্তু চোখে কিন্তু একদম ধাক্কা লাগছে এগুলো দেখার পরে। তো আপনারা যেগুলো নিতে চাচ্ছেন সেগুলোই নিতে পারেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। আমি কিন্তু আজকে সব কয়টা কালার সহ দেখাচ্ছি, সব কিছু আপনারা একটু জুম করে টেনে টেনে দেখতে পারেন কালেকশনগুলো, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, এর একটা কালেকশন কিন্তু আমি নিজেও পরে আছি, খুব সুন্দর, কারণ আমি ইয়েলো পছন্দ করি সবচেয়ে বেশি। আর যেটা সবচেয়ে অপছন্দের জিনিস হচ্ছে সিলেট। সিলেট কিন্তু আমাদের অনেক মানে বাণিজ্যিক হিসেবে অনেক ভালো একটা এরিয়া, অনেক অনেক জায়গায় আমাদের প্রোডাক্ট যায়। তো যে যেখান থেকে বসে প্রোডাক্টগুলো দেখছেন দেন ওখান থেকে বসেও কিন্তু অর্ডার করে আপনাদের দোকান অবধি নিয়ে যেতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি না, সেই একটা প্রোডাক্ট দেখাচ্ছি। উপরে যা দেখতেছেন সম্পূর্ণ ডলার না, মিরর ওয়ার্ক করা, মিরর, ঠিক আছে, অরিজিনাল কারচুপির কাজ করা, একদম নিচ থেকে উপরের পোর্শন আমি আরেকটু দেখাই দিচ্ছি। এই যে এই কাজগুলো যা দেখতেছেন এবং এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কাজ করার ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর কালার কম্বিনেশন আছে, আমি দেখাই দিচ্ছি, দেখতেই থাকুন এক এক করে। খুব সুন্দর স্মার্টলি কাপড় হবে, একের এর উপরে কোনো কাপড় হয় না।
আমরা যে 1050 1200 টাকার যে বুটিক্সগুলো করে থাকি, সেই বুটিক্সেরই কিন্তু এই কাপড়গুলি আপনারা পেয়ে যাবেন একদম কটন। আজকে যা দেখাচ্ছি লিলেনের ছোঁয়া দেওয়া নেই, জর্জেটের ছোঁয়া দেওয়া নেই, এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুতির উপরে, ঠিক আছে? তো যাদের এই কালেকশনগুলো ভালো লাগবে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমাদের হাউজে চলে আসলে আপনার যতটুকু ইচ্ছে ততটুকু প্রোডাক্ট নিতে পারবেন বান্ডেল মেনটেন করে। আপনার যদি মনে করেন 15,000 টাকা আছে, 15,000 টাকার প্রোডাক্টও নিতে পারবেন। যদি মনে করেন আপনাদের 15 লাখ টাকা আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলি প্রত্যেকটা আইটেম থেকে এক বান্ডিল করে প্রোডাক্ট নিলেও 20 লাখ টাকার বিল হয়ে যাবে। আসবেন, দেখবেন। এখন তো দেখা যায় আমাদের লাস্ট মোমেন্ট, আপনাদের শুরু, সেল শুরু, অনেকেই অনেক প্রোডাক্ট নিছেন, আর দোয়া করি সবাই সেল করে শেষ করে দেন। আবার টুকটাক যা দরকার পড়বে তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনও পর্যন্ত অনেকেই কিন্তু লাখ লাখ টাকার প্রোডাক্ট নিচ্ছে, এখনও কিন্তু অনেক অনেক খরিদ্দার আছে যারা এখনও পর্যন্ত ওইভাবে পার্টি প্রোডাক্ট কিংবা নর্মাল প্রোডাক্ট কিনে না। সেই ক্ষেত্রে তা সবাইকে বলবো আপনাদের জায়গায় থেকে যতটুকু সামর্থ্য হয় আপনাদের সেম ততটুকু টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।